আশা করছি তোমরা ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আজকের ব্লগটা খুব ইন্টারেস্টিং একটা ব্লগ হবে। তো তোমরা থাম্বনেল দেখে বুঝেই গেছো কী হতে চলেছে। হ্যাঁ, আজকে আমার মামা শ্বশুর বাড়িতে কালী পুজো আছে, তো এখন যাচ্ছি। তো চলো আমার সঙ্গে থাকো আর দেখতে থাকো। সো এই যে দেখো, এই যে এই বাড়িটা, এইটাই হচ্ছে আমার মামা শ্বশুর বাড়ি, মানে এখানেই হচ্ছে কালী পুজো। তোমরা গান শুনতে পাচ্ছ। তো চলো এসে গেছি, তো চলো যাওয়া যাক ভেতরে, গিয়ে দেখাচ্ছি তোমাদেরকে।
তো এই যে এটা হচ্ছে মেন গেট, এখানে দেখতে পাচ্ছ এখানে ঠাকুর বানানো হচ্ছে কালী ঠাকুরকে, আর ওখানে ভাই বসে আছে। তো তারপর চলো ভেতরে ঢোকা যাক। তো এখানে দেখো সব কিছু আয়োজন হয়েছে যেগুলো দরকার, সব রাখা আছে। তো চলো এসে গেছি।
এই দেখা যাচ্ছে আমাকে।
তো এখানে আমার একটা বোন আছে, আমাকে যে তারপরে চলো তোমাদেরকে একজনকে দেখাচ্ছি, একজন স্পেশাল মানুষকে।
দুষ্টু, এদিকে আসো তাড়াতাড়ি, তাড়াতাড়ি আসো, একটা জিনিস দেখাবো, তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি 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 দেখাবো, দেখাবো, তাড়াতাড়ি আসো, এখানে এখানে দেখাবো, তাড়াতাড়ি আয়। আয়। আসবে না তো, আসবে না তো? ঠিক আছে, একটু নাচ, একটু নাচো, নাচো। এই আরে বাবা, ঠিক আছে, আমাকে একটা হাম দাও, একটা হাম দাও। Thank you, thank you, tata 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 কর দাও।
তো চলো আবার একটা নেক্সট ব্লগে দেখাচ্ছি তোমাদেরকে।